নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর প্রতিদিনের মতো সব কিছু আমি গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকের বাবা আসতে পারেনি, বাবা একটা কাজে ব্যস্ত আছে। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নলেন গুড়ের রসগোল্লা। আর আজকের তো ফার্স্ট জানুয়ারি, আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন। আর বাঙালি মাত্রই কিন্তু আমরা রসগোল্লা সবাই ভালোবাসি। তাহলে বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে প্রথমে দুধটা ছেঁকে নেব। আর এখানে আমি দু কেজি গরুর দুধ নিয়েছি। দুধটা কিন্তু একভাবে এইভাবে নাড়তে হবে যাতে সরটা না পড়ে। এই দেখুন আমি এইভাবে নাড়তে থাকবো একভাবে। দুধটা ফুটে উঠেছে, এই দেখুন দুধটা ফুটছে। আমি আরও দু পাঁচ মিনিট ফুটিয়ে নেব ভালো করে দুধটা। দুধটা আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। কেননা উনুনে রেখে কিন্তু ছানাটা কাটা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। একটু নাড়তে থাকবো, সর পড়ে যাবে উপরে। আর এখানে আমি এক মগ জল নিয়েছি, আর এখানে দু চা চামচ ভিনিগার নিয়েছি, এই জলের মধ্যে নিয়ে নেব। এই চামচ দিয়ে ভিনিগারটা ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। অল্প অল্প করে দেবো আর এইভাবে নাড়তে থাকবো। এই দেখুন ছানা কাটতে আরম্ভ হয়েছে, এই দেখুন আর একটু লাগবে। ছানাটা ভালোভাবে কেটে গেছে। এই দেখুন ছানাটা ভালোভাবে কেটে গেছে। এবার এই যে ডেস্কের মুখে একটা সাদা কাপড় নিয়েছি, এর মধ্যে ঢেলে নেব। মাটিতে করে কাটিয়ে নেব, যেহেতু কড়ার পিছনে মাটি দেওয়া তো ইনকেস যদি পড়ে যায় তাহলে কিন্তু মাটিটাই ছানার মধ্যে চলে আসবে।
এইভাবে কিন্তু ছানার জলটা ঝরিয়ে নেব আর ছানাটা একটু ধুয়ে নেব। এখানে আমি সাদা জল নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালো করে ছানাটা একটু ধুয়ে নেব। এই দেখুন, একটু ভালো করে ধুয়ে নেব সাদা জল দিয়ে। একটু ভালো করে এরকম করে একটু চিপে নেব, বেশি জোরে চাপবো না, তাহলে কিন্তু ছানার দুধটা বেরিয়ে যাবে। আলতো হাতে এরকম করে একটু চেপে নেব। এবার এইভাবে আমি এক ঘন্টা ঝুলিয়ে রেখে দেব, বাকি জলটা কিন্তু বেরিয়ে যাবে। এখন মিষ্টির জন্য শিরাটা বানিয়ে নেব। এক মগ জল দেব। এখানে হাফ মগের একটু বেশি নিয়েছি, আর মগেরও একটু রেখে দিয়েছি, মানে দেড় মগ জল দিয়েছি। এখানে আড়াইশো গ্রাম চিনি আছে, চিনিটা দিয়ে দেব। আর এখানে পাঁচশো খেজুর গুড় নিয়েছি, খেজুর গুড়টাও দিয়ে দেব। যেহেতু আজকের আমি নলেন গুড়ের মিষ্টি বানাবো, এই দেখুন খেজুরের মিষ্টি, এটা সব দিয়ে দেব। চিনি আর গুড়টা ভালো করে গলিয়ে নেব এইভাবে। এদিকে শিরাটাও ফুটছে, আর ওদিকে আমার কিন্তু ছানার থেকে জলগুলো সব ঝরে গেছে। এবার আমি ছানাটা নামিয়ে নেব গিয়ে। এখনও ফুটবে মিষ্টি রসটা। এই দেখুন চাপছে কিন্তু জল পড়ছে না, খুব প্রেসার দিলে তাই জল পড়ছে। সব জলটা ঝরে গেছে, নামিয়ে নেবো এখন। এই দেখুন ভালোভাবে কিন্তু জলটা ঝরে গেছে। এইবার কতটা হবে তা পাঁচশো হবে, হ্যাঁ পাঁচশো হবে, দু কেজি দুধ। রসের উপরে এটা ফেলে দেব, এরকম করে একটু ছাঁকনি দিয়ে তুলে নেব। রস জাল দেওয়ার সময় দেখবেন এরকম কিন্তু একটা ফেনা ওঠে। ছানাটা এবার হাতে তালু দিয়ে ম্যাশ করে নেব ভালো করে, এরকম করে করে ম্যাশ করে নেব।
ছানাটা কিন্তু আমি দশ মিনিট ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিয়েছি। এবার আমি এই ছানার মধ্যে এক চা চামচ ময়দা আর হাফ চা চামচ অ্যারারুট অ্যাড করব। অ্যারারুটটা দেওয়ার কারণ হচ্ছে রসগোল্লাটার গাটা কিন্তু বেশ মসৃণ হবে, এবড়ে খেবড়ে হবে না। আর ময়দাটা দেব হচ্ছে বাইন্ডিংয়ের জন্য, এই ময়দাটা দেব আর এই যে অ্যারারুটটা দেব। ভালো করে মিশিয়ে নেব আবার ছানার সাথে, সুন্দর করে মেখে নেব ছানাটা। এইবার আমি ছানাটা ভালো করে তো মেখে নিয়েছি। এবার ছোট্ট ছোট্ট করে এরকম সাইজে লইগুলো কেটে নেব। আমি খুব একটা বড় সাইজ করব না, কেননা আমাদের অনেক সদস্য, ওই জন্য খুব একটা আমি বড় সাইজ করছি না, ছোট সাইজ করছি। মানে দোকানের যেরকম সাইজটা করে সেই রকম সাইজটা করছি। এবার ঘরের জন্য একটু বড় করলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু বড় করলে আমি কুলাতে পারবো না, যেহেতু নতুন বছর উপলক্ষে করছি তো সবাইকে দিতে হবে। আর বিশেষ করে বাচ্চারা তো আসে আমার রান্নাঘরে অনেক, ওদেরকে দিতে হবে। দেখুন বন্ধুরা, লইগুলো কিন্তু সব আমি কেটে নিয়েছি। আর এখানে কিন্তু দু কেজি দুধে আমার পঁচিশটা মিষ্টি হবে, পঁচিশটা লই করে নিয়েছি। এখন এবার আমি হাত দিয়ে গোল করে নেব, একটা একটা করে গোল করব। আর ওদিকে মিষ্টি রসটা তো ফুটছে, রসের মধ্যে ছেড়ে দেব। এই দেখুন এরকম সাইজ হয়েছে, রসের মধ্যে দিয়ে দেব। আর একটা মিষ্টিও আমার রেডি হয়ে গেছে।
এখানে আমি কয়েকটা এলাচ নিয়েছি, মুখটাও ফাটিয়ে নিয়েছি, এলাচগুলো দিয়ে দেবো। এই দুটো লাস্ট, আর ওইগুলো দেখুন যেগুলো আমি প্রথমে দিয়েছি ওগুলো কিন্তু ফুলে টোপা টোপা হয়েছে। এই দুটো দিয়ে দেব। এই দেখুন এইগুলো কিন্তু প্রথমে দেওয়া পড়েছে, এগুলো কিন্তু সব ফুলে টোপা টোপা হয়েছে। এরকম জোর আঁচ দিয়ে আমি পাঁচ মিনিট ফুটাবো, তারপরে আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এই দেখুন বন্ধুরা, রসগোল্লাগুলো কি ফুলে সবকটা কিন্তু টোপা টোপা হয়েছে। আর আমার এই জায়গাটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে না খুবই ভালো হতো, যেহেতু ফুলছে তো আর একটু বড় জায়গা নিলে ঠিকই হতো। কড়াটা আমার ছোট হয়ে গেছে। আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা মিষ্টিগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে। আর মিষ্টিগুলো কিন্তু আমি মোট চল্লিশ মিনিট ফুটিয়েছি, এখন নামিয়ে নেব। এইগুলো এই যে কড়ার এই সাইডে কালো কালো দাগগুলো এইভাবে তুলতে গিয়েছি, এই খুন্তির আগাটা লেগে এরকম হয়েছে, কয়েকটা মিষ্টি এরকম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, খুব সুন্দর হয়েছে কিন্তু। দুই একটা মিষ্টি দোকানের সাইজের মতনই হয়েছে, ঠিকঠাকই হয়েছে সাইজগুলো, খুব বড়ও না খুব ছোটও না, ঠিকই সাইজগুলো হয়েছে। আমাদের মিষ্টি তৈরি হয়ে গেছে আর সবাই আমরা বসে পড়েছি, এখন মিষ্টি খাবো। আর সন্ধ্যাও হয়ে এসেছে, আর মিষ্টিটা এত গরম জানি না ঠিকঠাক মতো ওরা খেতে পারবে কি না, তাও ভিডিওটা তো শেষ করতে হবে, অন্ধকার হয়ে আসছে। আর বিশেষ করে মিষ্টিটা কিন্তু একটু রসের মধ্যে থাকলে রসটা ভিতরে যাবে, বেশ ভালো লাগবে। আর এখন তো খুব একটা মনে হচ্ছে ভিতরে রসটা যায়নি, যেহেতু ভিতরে ভালোভাবে রসটা না গেলে কিন্তু এইরকম গুড়ের কালারটা ভিতরে হয় না। এই মিষ্টিটা কালকের খেলে এই যে উপরে যে কালারটা দেখা যাচ্ছে পুরো একদম কিন্তু মিষ্টির ভিতরটা ওরকম কালার হয়ে যাবে। এই নাও, নাবো নাও নাও সবাই খাও। বাহ, মিষ্টিটা কত সুন্দর হয়েছে দেখুন, হেভি সুন্দর হয়েছে মিষ্টিটা, দেখেছেন কত সুন্দর। কি গরম, গরম মিষ্টি কিন্তু ভালো লাগে, কিন্তু এত গরম খাওয়া যাবে না।
এই দেখুন, আমি বললাম না যে মিষ্টির ভিতরটা এখন একটু সাদা থাকবে, যেহেতু মিষ্টিটা যদি সারা রাত থাকে তাহলে কিন্তু এই মিষ্টির ভিতরটা কিন্তু এরকম লাল মতো হয়ে যাবে। বাইরের অংশটা যেমন লাল ওই রকম হয়ে যাবে কিন্তু, যেহেতু সদ্য বানিয়ে খাওয়া তো একটু সাদা অংশ থাকবে। এতটা কিন্তু লাল হয়েছে, এই ভিতরটা কিন্তু একটু সাদা মতো আছে। দেখবো খেয়ে কেমন হয়েছে। নব খাও, দারুণ হয়েছে কিন্তু।
সত্যি খুব সুন্দর হয়েছে।
এই যে মেঘলা, আরাধ্যা কেমন হয়েছে? হুম, আমি যত সময় শেষ না করতে পারছি ক্যামেরাম্যান তত সময় বাটিটা নিতে পারছে না, বলছে তুমি শেষ করো আমি বাটিটা নেবো তাড়াতাড়ি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আর বিশেষ করে বছরে প্রথম দিন সবাই মিলে একটু মিষ্টিমুখ করা হলো, বিশেষ করে বাচ্চাগুলো নিয়ে। আর আজকে নবও চলে এসেছে, ওই জন্য নবকেও নিয়ে নিলাম সঙ্গে। ওর নাম নবনীতা, তা আমরা সবাই নব নব করে ডাকি, মানে শর্টকাটে শাড়ি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সবাই মিলে আনন্দ কাটাবেন, সাবধানে থাকবেন। নমস্কার।